আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দশম অধ্যায় অর্থাৎ তথ্য বুঝে সিদ্ধান্ত নিই, এই অধ্যায়ের দেখো লক্ষ্য করো 240 পৃষ্ঠা, স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো 7 নম্বর অঙ্কটা। তো লেখা আছে, নাগরী বাজারের 100টি দোকানের দৈনিক লাভের টাকায় পরিমাণের ছকটি হলো, প্রতি দোকানের লাভ টাকা দেওয়া আছে এবং দোকানের সংখ্যা দেওয়া আছে। দেখো একটি সারণী দেওয়া আছে, সেটা কি 300 থেকে 350 টাকা লাভ হয় 10টা দোকানে, আর 350 থেকে 400 টাকা লাভ হয় 16টি দোকানে, 400 থেকে 450 টাকা লাভ হয় 28টি দোকানে। এভাবে আর কি দেওয়া আছে। তো ক নম্বর প্রশ্ন বলেছে যে প্রদত্ত তথ্যের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। আর খ নম্বর বলছে কতগুলো দোকানে দৈনিক 500 টাকার কম লাভ হয়। অঙ্ক দুটোই খুবই সহজ, আজকে দুটোই সারণী, সো একেবারে অল্প সময়ের মধ্যেই স্বল্প ভাষায় তুলে ধরবো তোমাদের সামনে, সাথেই থাকো। তাহলে কি ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা। তো ক্রমযোজিত গণসংখ্যা সারণীর তৈরি তো নিয়ম তোমরা জানো মনে হয় অনেকেই, যদি না জেনে থাকো, আজকেও যদি প্রথমও হয়ে থাকো, তবুও একটা স্টুডেন্ট সহজেই বুঝতে পারবে আমার একটি ক্লাস করলেই, যে কোনো পৃষ্ঠার যে কোনো একটি সমাধান দেখলেই বুঝতে পারবে যে কত সহজে অঙ্কগুলো আয়ত্ত করা যায়। যাই হোক, আমি লিখে নিয়েছি ক নম্বর, এটা ক নম্বর, 7-এর ক। প্রদত্ত তথ্যের আলোকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হলো। আলোকে কথাটা লিখে প্রদত্ত তথ্যের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হলো, তবুও হবে। প্রতি দোকানের লাভ টাকা যেটা দেওয়া আছে, তাই না, এভাবে তুলে নিয়েছি। আর দোকানের সংখ্যা এটাও দেওয়া আছে এইভাবে, ঠিক আছে। এই সবগুলো যোগ করে দেখবে 100ই হবে। আর ওখানে বলেছে যে 100 দোকানের গণসংখ্যা। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব। ক্রমযোজিত গণসংখ্যার নিয়মটা হলো যে এখানে যে সংখ্যাটা থাকবে গণসংখ্যায় প্রথমে সেই সংখ্যাটা এখানে তুলবে, তারপর থেকে এটার সাথে এটা যোগ করবে, অর্থাৎ 10 যোগ 16 সমান 26, ঠিক আছে। এখন এখানে যা হলো সেটার সাথে আবার এটা যোগ করতে হবে, অর্থাৎ 26 যোগ 28, আচ্ছা 14 4 54, ঠিক আছে। এরপরে এই 54-র সাথে এই 22 যোগ করতে হবে। তো 54-র সাথে যোগ 22 করো, কত হচ্ছে? 4 2 6 এবং 5 2 7 হলো 76। এই 76-এর সাথে আবার এই 18 যোগ করতে হবে। খুব সহজ একটা মজার বিষয়। তো যোগ করলে 8 6 14 4 হচ্ছে, 7 1 8 1 9, 94। এর পরবর্তীতে এই যে 94 আছে তার সাথে এই 6 যোগ করতে হবে। তো 6 যোগ করলে কত হচ্ছে? 100। হ্যাঁ, অবশ্যই শেষ পর্যায়ে গিয়ে তো 100 মিলতেই হবে, তাই না? এই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। আর এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার প্রতীক, এটা গণসংখ্যার প্রতীক। তো এর পরবর্তীতে খ নম্বরে যা বলেছে, চলো আমরা এটাও একটু করে দিই। তো খ নম্বরে কি বলেছে? খ নম্বরে বলেছে দৈনিক 500 টাকার কতগুলো দোকানে দৈনিক 500 টাকার কম লাভ হয়। হ্যাঁ, তো কম লাভ হয়, তো আমি তাই লিখে নিয়েছি যে দৈনিক 500 টাকার কম লাভ হয় এমন দোকানের সংখ্যা হচ্ছে এই যে 450 থেকে 500, এই 500 টাকার কম লাভ হবে, ঠিক আছে। তো এই যে এখানকার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ 300 থেকে 350, এটা 10টি দোকানে বিক্রি হয়, ঠিক আছে। আর সংখ্যাগুলো বলতে টাকাগুলো বলছি। আবার 350 থেকে 400, এই টাকাগুলো এরকম টাকার লাভ হয় এরকম দোকান রয়েছে 16টি। আবার 400 থেকে 450 এরকম টাকা লাভ হয়, সেটা 410 টাকা হতে পারে, 420 টাকা হতে পারে, এরকম দোকান রয়েছে 28টা। তো যাই হোক, তো মোট কতটি হচ্ছে? যেহেতু বলছে 500 টাকার কম হয়, তার মানে এই যে 450 থেকে 500, এই 500 টাকার কম লাভ হবে, এই তো এখানকার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, ঠিক আছে, 500-র উপরে যেতে হবে না। তো এন সমান এটা যোগ করলে হয়ে যাবে 8 2 10 16 6, হাতে 1 2 3 4 3 7, 76, এমন দোকানের সংখ্যা 76। তাহলে সুতরাং বা অতএব যাই লেখো এখানে, অতএব 500 টাকার কম লাভ হয় এমন দোকানের সংখ্যা, এমন দোকানের সংখ্যা ৭৬টি। ওকে, তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো। আজকে এই একটাই থাক, কেননা পরের যে অঙ্কটা রয়েছে এটা তিনটা আয়তলেখ, সুতরাং এই আয়তলেখে অঙ্কটা করতে গেলে একটু সময় লাগবে। তো আমি আগামীকালকে ইনশাল্লাহ শুধু এই একটা অঙ্কই করে দেব, সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।